একদিন সন্ধ্যাবেলায় কৃষ্ণনগরের রাজপথে এক চৌকিদার পাহারা দিচ্ছিল। সে ছিল একদম নতুন, তাই সে গোপালকে একেবারেই চিনত না। সেই সময় সেই পথ দিয়ে গোপাল একটা মাথার উপর বিশাল বড় বস্তা নিয়ে আসছিল। গোপালকে দেখে চৌকিদার তাকে জিজ্ঞেস করলো, কি হে, তুমি কে? আর তোমার মাথায় এত বড় বস্তাতে কী বা আছে? গোপাল তখন চালাকি করে বলল, আমার মাথায় বস্তার মধ্যে মদের বোতল আছে। এই শুনে চৌকিদার বলল, সে কি কথা, তুমি জানো না রাজামশাই মদ খাওয়া বা মদ বিক্রি করা নিষিদ্ধ করেছেন রাজ্যে? তুমি যদি ধরা পড়ো তাহলে এক্ষুনি তোমার জেল হবে। গোপাল কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে থাকলো। এই দেখে চৌকিদার বলল, এক্ষুনি আমার সঙ্গে চলো, তোমাকে এক্ষুনি রাজামশাইয়ের সামনে নিয়ে যাব, তারপরে দেখো তোমার কি হাল করেন রাজামশাই। এই কথা শুনে গোপাল মনে মনে ভাবতে লাগলো, ভালোই হবে তাহলে, আমার মাথার বোঝাটা যা ভারী হয়েছে তা আর আমাকে বইতে হবে না। এই কথা ভাবতে ভাবতে গোপাল চমকে উঠল চৌকিদারের আওয়াজে। সে একটু রেগে গেল গোপালের উপর, কারণ সে অনেকক্ষণ ধরে একা একা বকবক করছে, গোপাল তার কোনো উত্তরই দিচ্ছে না। তাই সে রেগে গিয়ে গোপালের মাথার বোঝা নিজের মাথায় তুলে নিল এবং টানতে টানতে গোপালকে রাজসভার দিকে নিয়ে যেতে লাগলো। গোপালও পিছু পিছু সুবোধ বালকের মতো যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে চৌকিদারের মনে হলো, একে যদি রাজসভায় নিয়ে না গিয়ে রাস্তার মাঝেই কোথাও এর সঙ্গে রফা করে নিই তাহলে আমার একটু উপরি রোজগার হবে। এ কথা ভেবে সে গোপালকে অন্য রাস্তার দিকে নিয়ে যেতে থাকলো। তখন গোপাল বলল, এ কি, আমাকে এই দিকে কেন নিয়ে যাচ্ছ? রাজবাড়ি তো ওই দিকে। তখন চৌকিদার বলল, তুমি রাজবাড়ি চেনো? গোপাল বলল, হ্যাঁ চিনি বই কি, কতবার সেখানে গেছি। তখন চৌকিদার বলল, ও তাহলে এতক্ষণ বলনি তো? তখন গোপাল বলল, বলিনি কারণ আমিও ওই দিকেই যাচ্ছিলাম, আমার রাজামশাইকে একটা চিঠি দেওয়ার দরকার আছে, সেই জন্যে আমায় রাজবাড়ি যেতে হতো, তাই আর তোমাকে কিছু বলিনি। তখন চৌকিদার এই কথা শুনে খুব রেগে গেল। সে বলল, তুমি যদি রাজবাড়ি যেতে তাহলে এতক্ষণ ধরে তুমি আমায় না বলে কেন এলে এতক্ষণ? তখন গোপাল বলল, আমি যদি আগে তোমায় বলে দিতাম যে আমি রাজবাড়ি যাব, তাহলে আমার মাথার এই এত ভারী বোঝাটা তুমি কি বয়ে বয়ে আমায় নিয়ে আসতে?
তখন এই কথা শুনে চৌকিদার হাঁ হয়ে গেল এবং গোপালও মিটমিট করে হাসতে লাগলো। আর রাজসভায় যাবার আগে গোপাল বলে গেল, একেই বলে ভাগ্যবানের বোঝা চৌকিদারে বয়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।